আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের মরুভূমি এলাকাতে যে সকল প্রবাসীরা কর্মরত কর্মরত রয়েছে এবং দীর্ঘদিন যাবৎ কাজ করে, তাদের যে কষ্টটা কিংবা তারা যে স্যাক্রিফাইসগুলো করে, বিশেষ করে শহর এলাকাতে যে সকল প্রবাসীরা রয়েছে তারা কিন্তু এই ধরনের স্যাক্রিফাইস করে না। বিশেষ করে যারা একেবারে প্রত্যন্ত মরুভূমি এলাকা কিংবা মাঝরাতে কাজ করে সৌদি আরবে, তাদের জীবনযাপনটা একেবারেই আলাদা। তাদের সব কিছু হিসাব করে করতে হয়। এমনকি কিছু কিছু স্থান রয়েছে যে স্থানগুলো থেকে প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূর থেকে তাদেরকে খাবার পানি সংগ্রহ করতে হয়। আমরা আজকে সৌদি আরবের বেশ কিছু স্থান, যে স্থানগুলো শহর থেকে একেবারে আলাদা, জনবিচ্ছিন্ন এবং শত শত মাইল মরুভূমি আর মরুভূমি, ওই সকল এলাকা ভিজিট করি এবং ওইখানে যে পরিস্থিতি দেখে আসছি, বিশেষ করে তারা তাদের পরিবারের সাথে ইন্টারনেট যোগাযোগটা পর্যন্ত করতে পারে না। অর্থাৎ তারা সীমিত সময়ের জন্য তাদের নাম্বার দিয়ে পরিবারের সাথে কথা বলতে হয়। তারা অ্যাভেলেবেল নেট না পাওয়ার কারণে তারা পর্যাপ্ত পরিমাণ যে কথা বলার অথবা সময় দেওয়ার পরিবারকে, এই ধরনের সময় পর্যন্ত দিতে পারে না। আমরা আজকে সৌদি আরবের রিয়াদ শহরের বাইরে প্রায় একশো বিশ কিলোমিটার দূর আল খালিজের পাশে একটি স্থানে যাই, যে স্থানটিতে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছে, ইন্ডিয়ান, বাংলাদেশি এবং এছাড়া অন্য অন্য দেশিরাও রয়েছে। ওই স্থানে যে পরিস্থিতি দেখে আসলাম, প্রায় এক একটা মাঝরাতে বিশ জন তিরিশ জন করে প্রবাসী বাংলাদেশি, ইন্ডিয়ান, অন্য দেশিরা কাজ করে এবং ওইখানে তাদের ইন্টারনেট সুবিধা কিংবা তারা যে শহরে আসা যাওয়ার সময়টা অনেক লম্বা সময় লেগে যায়, যার জন্য অনেকের সাথে কথা বলে জানতে পারি যারা বছরে একবার কিংবা দুইবার শহরে আসে। এছাড়া লম্বা একটা সময় তাদেরকে ওইখানেই কাজ করতে হয়। তো যারা শহরের যে সকল প্রবাসীরা রয়েছে তাদের থেকে হাজার গুণ কষ্ট হচ্ছে যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল কিংবা প্রত্যন্ত যে মরুভূমি এলাকাগুলো রয়েছে ওই এলাকাতে যারা কর্মরত আছে, বা মাঝরাতে বিভিন্ন মাজরা বা গবাদি পশু যারা বস লালন পালন করে, যেমন দু দুম্বা, উট, ভেড়া, এগুলো যারা লালন পালন করে তাদের জীবনটা অনেকটাই কষ্টকর। আর আমরা ওই সকল এলাকাগুলো ভিজিট করে যতটুকু দেখে আসলাম সত্যি দুঃখজনক, কারণ প্রবাস জীবনটা হচ্ছে কষ্টের, তার মধ্যে তারা যেই পরিমাণে স্যাক্রিফাইস করে একজন শহরের প্রবাসীদের থেকে তারা হাজার গুণ বেশি কষ্ট করতে হয় তাদেরকে। তো এই হচ্ছে সৌদি আরবের যে মরুভূমি এলাকাগুলো, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা কাজ করে তাদের ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে।